আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়ি হচ্ছে Mahindra র ফাইভ সেভেন ফাইভ ফোর সিলিন্ডারের। এই গাড়িটার যে বিষয় আশয় শফিক ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে মূলত চোদ্দোর দিকের মডেল, সেই সাথে গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদমই সস্তা বাজেটেই কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। ট্রলি সহকারে পরিবহনের জন্য অনেকেই এই গাড়িগুলো আসলে নেন। তো যাই হোক, শক্তির বিচারে গাড়িটা হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, আর সেই সাথে গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের পরিবহন তো করতেই পারবেন। আর গাড়ির যে ওভারঅল যে কন্ডিশনটা, আশা করি কোথাও কোনো রকমের কোনো ধরনের কোনো কাজকর্ম গাড়িতে পাবেন না। তারপরেও লোকেশনে এসে যাচাই বাছাই সেটা হচ্ছে আলাদা কথা, ভিন্ন কথা। অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাইটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনারা অবশ্যই যত কথাই বলি লোকেশনে আসবেন, গাড়ি দেখবেন, কি অবস্থা কি বিষয় আসে যাচাই বাছাই করবেন, চেক করবেন, এটা অবশ্যই লোকেশনে আসতে হবে। গাড়ির লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর, আশুগঞ্জ এইদিকে, মানে এর আশেপাশে আর কি। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, ভৈরব এইদিকে আসলে রয়েছেন, আপনাদের লোকেশন যাদের এইদিকে আপনার আপনাদের জন্য সহজ হবে আর কি। তো ব্রাহ্মণবাড়িয়া এসে গাড়িটা দেখতে পারেন। আর এছাড়াও গাড়ির যেই দরদামের বিষয়টা, ট্রলি সহকারে মাত্র চার লাখ টাকা, ট্রলি সহ মাত্র চার লাখ টাকা চাওয়া দামের পরেও দরদামের বিষয় থাকবে। আশা করি সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। আর শফিক ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। অবশ্যই ট্রলি সহকারে চার লাখ চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই আমার মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা তো করতেই পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।